পরিবেশন করা মাত্রই কিন্তু সবাই একদম ঝটপট খেয়ে নেবে, এত টেস্টি আর মজার হয় এই ব্রেকফাস্ট রেসিপিটা। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি একদমই নতুন একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করছি, তাও আবার একদম তেল ছাড়া খুবই হেলদি রেসিপি। তো আশা করি আমার আজকের রেসিপিটাও তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। তো যদি একটুও ভালো লাগে তাহলে বলবো প্লিজ একটা লাইক করে দিও আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপিগুলি দেখার জন্য। তো চলো আর কথা না বলে আজকের রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে দেখো এখানে আমি নিয়েছি বড় কাপের 1 কাপ চিড়া। তো এখানে আমি পাতলা চিড়াটা নিয়েছি। তো চিড়াটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো এখন এর মধ্যে আমি জল দিয়ে চিড়াটাকে এভাবে 3-4 বার জল পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। তো চিড়াটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে, চিড়ার মধ্যে কিন্তু প্রচুর ময়লা থাকে। তো দেখো এভাবে কিন্তু আমি 3-4 বার জল পাল্টে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এখন এটাকে রেস্টে রেখে দেব 3 মিনিটের জন্য। তো দেখো 3 মিনিট রেস্টে রাখার ফলে চিড়াটা কিন্তু খুবই ফুলে উঠেছে আর নরম হয়ে গেছে। তো এখন এটাকে আমি মিক্সিং জারের মধ্যে চিড়াটাকে ঢেলে নিচ্ছি। তো মিক্সিং জারে চিড়াটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একই কাপের আধা কাপ সুজি। তো এখন দিয়ে দিচ্ছি একই কাপের আধা কাপ দই। তো এখানে দইটা আমার ঘরে পাতা দই, তোমরা চাইলে বাজারের কিনা দইও দিতে পারো। তো তার সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আদা আর দুটা কাঁচা লঙ্কা। এই আদা আর কাঁচা লঙ্কা দেওয়ার ফলে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো হয়। তো এখন সামান্য একটু জল দিয়ে আমি এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। তো পেস্ট করে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো এরকম পেস্ট করে ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এখন ব্যাটারটাকে আমি দুইটা বাটির মধ্যে দুই ভাগ করে ঢেলে নিচ্ছি, অর্ধেক অর্ধেক করে। তো দুটা বাটির মধ্যে কিন্তু আমি এভাবে ভাগ করে ঢেলে নিয়েছি। তো এখন একটা বাটি আমি সাইডে রেখে দেব। তো আরেকটা বাটির মধ্যে আমি দিয়ে দেব এখন পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে আমি এই চিড়ার ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি লবণটা। তো এখন দেখো আমি নিয়েছি ছোট একটা থালা। তো এই থালার মধ্যে আমি 2 ফোঁটার মতো তেল দিয়ে থালাটার গায়ে তেলটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো তেলটা লাগানোর ফলে কিন্তু খাবারটা যখন রেডি হয়ে যাবে উঠাতে কোনো অসুবিধা হবে না। তো এখন দেখো যে লবণ মেখে রেখেছিলাম সে ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইনু। তো এখানে আমি 1 প্যাকেট ইনু নিয়েছি, তার অর্ধেকটা ইনু আমি দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো এখন ইনুটার উপর সামান্য একটু জল দিয়ে আমি হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি।
তো দেখো আমার মিশানো কিন্তু হয়ে গেছে। তো এখন আমি থালার মধ্যে এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো আমি এখানে 2 ফোঁটা তেল থালাটার মধ্যে লাগিয়েছি, শুধুমাত্র যাতে খাবারটা রেডি হয়ে যাওয়ার পর উঠাতে কোনো অসুবিধা না হয় তার জন্য। তো দেখো এভাবে থালাটার মধ্যে ব্যাটারটা দিয়ে আমি সম্পূর্ণ থালায় ছড়িয়ে ভালোভাবে সেট করে বসিয়ে দিয়েছি। তো এখন হাত দিয়ে একটু ঝাঁকড়ে ভালোভাবে সমান করে নিচ্ছি। তো এদিকে দেখো কড়াইয়ের মধ্যে আগে থেকেই আমি জল বসিয়ে গরম করে নিয়েছি। তো এখন একটা বাটি আমি উল্টে এর উপর দিয়ে দিলাম। তো এখন এই বাটিটার উপর আমি থালাটা সুন্দর করে বসিয়ে দেব। তো এখানে কিন্তু খুবই সাবধানে থালাটা বসাতে হবে, কড়াইটা কিন্তু খুবই গরম। তো দেখো থালাটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো এখন এটাকে ঢাকনা দিয়ে আমি 10 মিনিটে মিডিয়াম আঁচে ভাপিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তো এই 10 মিনিটে চলো আমি একটা পুর বানিয়ে নিচ্ছি। তো তার জন্য দেখো এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের সিদ্ধ করা আলু। তো আলুটাকে আমি হাত দিয়ে ভালোভাবে একটু চটকে নিচ্ছি। তো আলুটা চটকে নেওয়ার পর এখন আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কা, তো দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি। তো তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারো। তো এখন নিয়েছি 1 প্যাকেট ম্যাগির মশলা। তো এখন ম্যাগির মশলাটা দিয়ে দিচ্ছি অর্ধেকটা। তো এই ম্যাগির মশলাটা দেওয়ার ফলে কিন্তু আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন হয় না, খাবারটা কিন্তু ভীষণ মজার হয়। ম্যাগির মশলার ফ্লেভারটা কিন্তু সবারই খুব পছন্দের। তো এখন সামান্য একটু ধনেপাতা দিয়ে তারপর এখন কিন্তু আলুটাকে ভালোভাবে মেখে নেব। তো ভীষণ মজার হয় কিন্তু এই রেসিপিটা, তোমরা অবশ্যই একবার হলো বানিয়ে খেয়ে দেখো। তো দেখো আমার আলুটা কিন্তু মাখা হয়ে গেছে। তো এদিকে দেখো 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো 10 মিনিট পর কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো হাত দিয়ে আমি দেখাচ্ছি, দেখো হাতে কিন্তু লেগে যাচ্ছে না, তার মানে এটা হয়ে গেছে। তো এখন এটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পর নামিয়ে নেব, একটু ঠান্ডা হয়ে গেলে। তো এদিকে বাকি যে ব্যাটারটা আমি আলাদা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর বাকি যে ইনুটা রেখেছিলাম সেই ইনুটাও আমি দিয়ে দিলাম। তো এখন সামান্য একটু জল দিয়ে আমি আবারও এটাকে হালকা হাতে একটু মিশিয়ে নেব। তো এক প্যাকেট ইনু দিয়ে কিন্তু আমি দুটার মধ্যেই অর্ধেক অর্ধেক করে দিয়েছি, দুটা ব্যাটারের মধ্যেই। তো দেখো আমার মিশানো কিন্তু হয়ে গেছে।
তো এদিকে যে থালাটা নামিয়ে রেখেছিলাম এটা সামান্য ঠান্ডা হয়ে গেছে। তো এখন এর উপর আমি দিয়ে দেব টমেটো সস। তো ভীষণ কিন্তু ভালো লাগে এই রেসিপিটা, তোমরা অবশ্যই একবার হলো এটা বানিয়ে খেয়ে দেখো। তোমরা এটা সকাল বিকাল চায়ের সাথে অথবা সসের সাথে খেতে পারো, অথবা বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দিতে পারো। তো দেখো সসটা আমি সমস্তটার গায়ে লাগিয়ে এখন যে বানিয়ে রেখেছিলাম আলুর পুরটা সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো একই প্রসেসে আমি আলুর পুরটাকেও ভালোভাবে ছড়িয়ে দেব সম্পূর্ণটা থালার মধ্যে। তো দেখো এভাবে আলুর পুরটাও কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি। তো এখন বাকি যে ব্যাটারটা আমি রেখেছিলাম সেটা আমি উপর দিয়ে ঢেলে দিচ্ছি। তো ঢেলে কিন্তু আমি সম্পূর্ণটাকে আবারও সুন্দর করে ছড়িয়ে দেব। তো তোমরা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু শিখে যাবে, একদম সহজ রেসিপি। তো দেখো ছড়িয়ে দিয়েছি। তো এখন কিন্তু এটাকে আবারও কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। তো দেখো খুব সাবধানে কিন্তু বসাতে হবে, আবারও বলছি কড়াইটা খুব গরম। তো এখন আবারও ঢাকনা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট বাফিয়ে নেব। তবে এখানে কিন্তু টাইমটা কম বেশি লাগতে পারে, কারণ সবার গ্যাসের ফ্লেমের তাপমাত্রা এক নয়, কিন্তু আবার কড়াইয়ের ইও কিন্তু এক নয়। তো এখন দেখো আবারও 7 মিনিট পর আমি তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর করে হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে। তো আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তাও আমি কিন্তু তোমাদেরকে ছুরি দিয়ে চেক করে দেখাচ্ছি। তো তোমরা চাইলে এখানে একটা ছোটো কাঠি দিয়েও চেক করে নিতে পারো। তো এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখো কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। তো এখানে আমি পিৎজা যেভাবে কাটে সেরকমভাবেই কাটছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে কাটতে পারো। তো পিৎজা যেরকম কাটা হয় সেরকমভাবেই আমি কাটছি। তো ভীষণ কিন্তু ভালো লাগে এই রেসিপিটা, খুবই হেলদি রেসিপি। এটা কিন্তু তোমরা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারো, স্কুলের টিফিনেও বানিয়ে দিতে পারো, অথবা সকালে জলখাবারে তোমরা এটা বানিয়ে খেতে পারো। খুবই ভালো লাগে হেলদি রেসিপি। চিড়া দই সুজি কিন্তু খুবই ভালো, সব বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী। তো দেখো এভাবে কিন্তু একটা একটা করে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো কতটুকু সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে, আর ভিতরটা কিন্তু আলুর পুরে একদম ভর্তি, আলুর পুর সাথে আছে টমেটো সস। তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি মনে এটা পরিবেশন করলে ঝটপট খেয়ে নেবে।
তো দেখো পরিবেশন করা মাত্রই কিন্তু এটা ঝটপট সবাই খেয়ে নেবে। তো আশা করি আমার আজকের এই ছোটো সহজ রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তো যদি একটু ভালো লাগে তাহলে আবারও বলছি, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমার এরকম নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপিগুলি দেখার জন্য। তো আবারও কথা হবে, দেখা হবে আরেকটা রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থেকো। আজকের জন্য টাটা।